জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামীকাল 7ই জুন শনিবার, জ্যৈষ্ঠ মাসের শ্রেষ্ঠ পাণ্ডব নির্জলা একাদশীর দিন এই একটি খাবার এই দিন একটু হলেও খান। এই একটি খাবার সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। পবিত্র নির্জলা একাদশীর দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে নির্জলা একাদশীর দিন ভুলেও খাবেন না এই দুটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবে। নির্জলা মানে সম্পূর্ণ উপবাস, অর্থাৎ জল পর্যন্ত না খাওয়া। এই ব্রত পালনে বছরের সব একাদশীর ফল একত্রে লাভ হয়। এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। উপবাস, জপ, ভগবানের নাম স্মরণ এবং সাধ্যমতো দান এই তিথির মূল আচার। এই একাদশীর দিনে সম্পূর্ণ নির্জলা থেকে মধ্যম পাণ্ডব ভীম উপবাস করেছিলেন এবং সেই থেকেই এর নাম হয় নির্জলা একাদশী। সনাতন হিন্দু ধর্মে নির্জলা একাদশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র উপবাস তিথি। এটি বৈষ্ণবদের কাছেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং একাদশী ব্রতের মধ্যে সর্বোত্তম বলে বিবেচিত হয়। নির্জলা পালন করলে পাপ মোচন হয় এবং পুণ্য লাভ হয়, শারীরিক ও মানসিক সংযম বৃদ্ধি পায়, ভক্তের বিষ্ণু ভক্তি ও আত্মশুদ্ধি ঘটে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম লাভ হয়। জ্যোতিষশাস্ত্র মতে সারা বছরের জন্য শনিদেব, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য নির্জলা একাদশীর দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমরা জানব ভগবান কৃষ্ণের বলা নির্জলা একাদশীর দিন কি করবেন আর কি করবেন না এবং নির্জলা একাদশীতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি নির্জলা একাদশীতে কোনো ব্রত পালন করুন অথবা নাই করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এই একাদশী ব্রতের 4টি ধাপ আছে।
একাদশীর দিন উপবাস শুরু করতে হয় সূর্যোদয়ের আগে থেকে। দ্বিতীয় ধাপ হলো সারাদিন জপ, ধ্যান, স্তোত্র পাঠ এবং বিষ্ণুর পূজা ইত্যাদি। তৃতীয় ধাপ হলো সন্ধ্যাবেলায় হরিনাম সংকীর্তন এবং সর্বশেষ ও চতুর্থ ধাপ হলো একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় অনুযায়ী পারণ করে উপবাস ভঙ্গ করে। নির্জলা একাদশীতে উপবাস পালন করলে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করা যায় এবং তিনি তার ভক্তদের আশীর্বাদ করেন। বন্ধুরা, নির্জলা একাদশীর দিনে নিষিদ্ধ খাবারগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পুঁই শাক। খাদ্য গুণে ভরা পুঁই শাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই নির্জলা একাদশীর দিন বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বন্ধুরা, নির্জলা একাদশী করলে শুধু যে নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, কারোর পিতা মাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন তবে তাদের পুত্র একাদশী করে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। এই একাদশী এতটাই শক্তিশালী। নির্জলা একাদশীর এই বিশেষ শুভ দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে তা প্রচুর পুণ্য ও আধ্যাত্মিক আশীর্বাদ নিয়ে আসে। এই দিন স্নানের পর ভগবানের নাম জপ করুন। উপবাসের সময় জপ করলে তা আপনার শরীরের চারপাশে একটা ঢাল তৈরি করে এবং আপনাকে সকল ধরনের নেগেটিভ শক্তির হাত থেকে রক্ষা করে। নির্জলা একাদশী শুধুমাত্র একটি ব্রত নয়, এটি বিশ্বাস, ভক্তি ও আধ্যাত্মিকতার এক শক্তির উৎস। আপনার জীবনে যদি সুখ, শান্তি ও সৌভাগ্য পেতে চান এই একাদশীতে, তাহলে একবার ভগবানের স্মরণে যান। দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো শিম। এই দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং নির্জলা একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। নির্জলা একাদশী ব্রত পালনের সময়ে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশা জাতীয় খাবার না খাওয়াই ভালো।
এছাড়া এই একাদশীর দিন চুল, দাড়ি কাটা, ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য এবং যারা একাদশী করবেন এই দিন পঞ্চরবি শস্য এড়িয়ে চলবেন, কারণ পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে সর্ষে বা সর্ষের তেল, সয়াবিন এবং তিল তেল, এছাড়া চাল, মুড়ি, চিড়া, আটা, ময়দা, ছাতু, খই ইত্যাদি এবং ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মুসুর, ছোলা, অড়হর, মটর, বরবটি, রাজমা ইত্যাদি খাবার এই দিন খাবেন না। নির্জলা একাদশী ব্রত করার সময় আম, কলা, পেঁপে, তরমুজ, আনারস, লেবু ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ ইত্যাদি খাবারগুলি খাওয়া যাবে। এই দিন তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করুন, পাঠ করুন বিষ্ণু সহস্র নাম স্তোত্র এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে নাম সংকীর্তন করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি আসে। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।